আসসালামু আলাইকুম, গ্রাফিক ঘরের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা দেখাবো কিভাবে গ্রাফিক ঘর থেকে আপনি ডিজাইন ডাউনলোড করবেন। প্রথমে যে কোনো একটি ব্রাউজার থেকে টাইপ করুন www.graphicghor.com। আপনি যদি আমাদের সাইটে নতুন হয়ে থাকেন তাহলে প্রথমে আপনাকে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। তো অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য প্রথমে ক্লিক করবেন সাইন আপ বাটনে। এখান থেকে আপনি আপনার নাম, ইমেল, মোবাইল, অ্যাড্রেস, ক্যাটাগরি এবং পাসওয়ার্ড এবং কনফার্ম পাসওয়ার্ড দিয়ে সাইন আপ করতে হবে। আমি টাইপ করছি প্রথমে নাম, email address, mobile number, address or category এবং পাসওয়ার্ড। এখানে আপনি আপনার পছন্দ মতো যে কোনো একটি পাসওয়ার্ড দেবেন। তো আমি পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। তারপর একই পাসওয়ার্ড পুনরায় নিচে টাইপ করবেন। তারপর এখান থেকে সাইন আপ বাটনে ক্লিক করবেন। তো এখানে মেসেজ দেখাচ্ছে success, sign up successfully. Okay দিয়ে দিলাম। তো সাইন আপ হওয়ার পর এটি অটোমেটিকলি লগ ইন হয়ে গেছে। তো সেক্ষেত্রে আপনি যদি আপনার প্রোফাইলটি দেখতে চান, এখানে উপর থেকে প্রোফাইল বাটনে ক্লিক করতে পারবেন এবং এইখানে আপনি আপনার নাম, ইমেল অ্যাড্রেস এবং পাসওয়ার্ড দেখতে পাবেন। তো এখান থেকে চাইলে আপনি লগ আউট করতে পারবেন এবং লগ আউট করলে পুনরায় আপনি আপনার ইমেল অ্যাড্রেস এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে। এখন যদি আমরা গ্রাফিক ডিজাইন ডাউনলোড করতে চাই, সেক্ষেত্রে গ্রাফিক ডিজাইন বাটনে ক্লিক করব এবং নিচ থেকে যে ডিজাইনটি আমরা ডাউনলোড করতে চাই ওটি সিলেক্ট করব। আমরা এই ডিজাইনটি ডাউনলোড করতে যাচ্ছি। এটির মূল্য হচ্ছে 60 টাকা। তারপর এখান থেকে ডাউনলোড AI ওর EPS বাটনে ক্লিক করব। তো এখানে আপনাকে পেমেন্ট মেথড অপশনে নিয়ে আসা হয়েছে। তো এখানে নিয়মাবলী লেখা আছে বাংলায়, আপনি চাইলে পড়ে দেখতে পারেন। যেমন প্রথমে আপনার বিকাশ অথবা নগদ অ্যাকাউন্ট থেকে এই যে একটি নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে 60 টাকা অর্থাৎ ডিজাইনটির মূল্য সেন্ড মানি করুন, অথবা আপনার বিকাশ অ্যাকাউন্ট থেকে এই নাম্বারে 60 টাকা পেমেন্ট করুন। এখানে পেমেন্ট বলতে আপনি বিকাশের যে 4 নম্বর অপশনটি রয়েছে মেক পেমেন্ট, ওইখানে ক্লিক করে আপনি পেমেন্ট করতে পারবেন। যদি সেন্ড মানি করতে চান সেক্ষেত্রে আপনি এই শেষে 55 নাম্বারটি ব্যবহার করবেন, যার যদি পেমেন্ট করতে চান সেক্ষেত্রে শেষে 21 নাম্বারটি ব্যবহার করবেন। যে নাম্বার থেকে টাকা সেন্ড অথবা পেমেন্ট করছেন সেই নাম্বারটি নিচে টাইপ করুন। অর্থাৎ প্রথমে আপনাকে টাকাটি সেন্ড মানি অথবা পেমেন্ট করতে হবে। তো প্রথমে আপনি আপনার বিকাশ অ্যাকাউন্ট থেকে এই নাম্বারে 60 টাকা সেন্ড মানি করতে পারেন অথবা এই 21 নাম্বারটিতে পেমেন্ট করতে পারেন। তারপর যে নাম্বার থেকে টাকাটি পেমেন্ট করেছেন আপনার সেই নাম্বারটি নিচে টাইপ করবেন এবং সাবমিট বাটনে ক্লিক করবেন। অর্থাৎ টাকা পাঠানোর পর আপনি আপনার নাম্বারটি নিচে টাইপ করবেন, যে নাম্বার থেকে আপনি টাকা সেন্ড মানি অথবা পেমেন্ট করেছেন। তো সেন্ড মানি করার পর আমি আমার নাম্বারটি নিচে টাইপ করছি। আপনাকে খেয়াল রাখতে হবে প্রথমে আপনাকে টাকাটি পেমেন্ট অথবা সেন্ড মানি করতে হবে, তারপর আপনি আপনার নাম্বারটি নিচে টাইপ করতে হবে। তারপর এখান থেকে সাবমিট বাটনে ক্লিক করুন। তো এখানে দেখুন ডিজাইনটি ওয়েট ফর ডাউনলোড দেখাচ্ছে। কিছুক্ষণ অপেক্ষা করুন, অল্প কিছুক্ষণের মধ্যেই দেখতে পাবেন ওয়েট ফর ডাউনলোডটি ডাউনলোড বাটন হয়ে যাবে। এই যে এটি ডাউনলোড বাটন হয়ে গেছে। তখন আপনি ডাউনলোড বাটনে ক্লিক করুন। তখন আপনাকে গুগল ড্রাইভ লিঙ্কে নিয়ে যাওয়া হবে। সেখান থেকে ডাউনলোড বাটনে ক্লিক করে আপনি ফাইলটি ডাউনলোড করে নেবেন। আপনি আপনার ক্রয় করা ফাইলটি পরবর্তীতে ডাউনলোড করতে চাইলে আপনি প্রোফাইল বাটনে ক্লিক করতে হবে এবং সেখান থেকে আপনি ক্রয় করা ডিজাইনগুলো দেখতে পাবেন এবং ফাইল ডাউনলোড করতে পারবেন। আর এই হচ্ছে গ্রাফিক ঘর থেকে ডিজাইন ডাউনলোড করার পদ্ধতি। আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ।